আসসালামু আলাইকুম, শুভ সকাল।
ভয় লাগে,
নাজমিন আজকে সাইকেল
ছেড়ে দিবে না কিন্তু মনে
সাইকেল চালাইতেছে। মানে ও সাইকেল হাসেই বাসে না, তাহলে সাইকেল চালা শিখবো কে করে? হ্যাঁ, সাইকেল ধরা দেবো না তো।
ধরা ধরা লাগবে, ধরে ছেড়ে দেওয়া লাগবে।
তুমি তুমি আমি যেটা কই, তুমি আছে না খুচুর খুচুর হয়ে একলা একলাই যাও,
পারবো না তো তোমার কইছে অবাক করে হবো না।
সিটে চড়ো।
তুমি
হুম, হাস মনে আমার হাসি উমতি এসে গলে যায়। হ্যাঁ, কোমরটা সাত বাঁকড়া হইবে। হ্যাঁ হ্যাঁ, যাও, ওখানে পড়ে যাবে, ছোট্ট লেন সাইকেল।
ঠেলো কে ঠেলো কে
হ্যাঁ,
খালি হরো হরো
একবারে আমি শিখতে চাই, একবারে হবো না। হ্যাঁ যাও, হ্যাঁ হ্যাঁ
এমনি থেকে হবো।
সোজা যাও। হ্যাঁ, নিচে তাকান যাবো না। হ্যাঁ, এই যে পরে এই মনিতে ছেড়ে দে, আমি আমি বুঝে দিই, আমি বুঝে দিই। ঘটনাটা কি তা জানো, তুমি দুই পাওয়াস না, পেট্রোল মারার দরকার নেই, দুই পাও দিয়ে ঠেলে নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ যাও, হ্যাঁ হ্যাঁ লাইন, হ্যাঁ ওভার, এই যে এটুকু কন্ট্রোল। হুম, যাও, ঠিক করো। হ্যাঁ হ্যাঁ, ওভারে যাও, খুচুর খুচুরে আপনি চালাও।
দুই দিন
হুম,
দুই দিন লাই
হ্যাঁ, ওই যে কন্ট্রোল হওয়া লাগবে। হ্যাঁ যাও, সাইকেল চালা শিখলে সাইকেল কিনে দেবো। হুম, হ্যাঁ যাও, হ্যাঁ এই যে পরে, হ্যাঁ ওপরে যাও। হ্যাঁ, এক পা নামে দিয়ে এক পা ইয়ে যাও। ধরা না করে সাইকেল চালা শিখলি। হ্যাঁ, ওই যে ওপরে কন্ট্রোল, সাইকেলটি ধরা শেখা নাকবো আগে না, কন্ট্রোল ধরা।
নাই মানা
হ্যাঁ, ঠেলে ঠেলে যাও। হ্যাঁ, হ্যান্ডেল দেখো সামনে, আমরা কত কষ্ট রেখেছি। এ ওই একবারে পা তুলে দিবে চাই।
পড়লি পর পড়বো যদি
হ্যাঁ
কেরা রোদে ওয়ারে
না, লম্বা মানুষ নাই, তাড়াতাড়ি শিখবো, কিন্তু ওই যে ভয় হরে।
পামো ভয় লাগে,
যাও, আচ্ছা যাও, আমি ধরছি, যাও যাও যাও,
ধরলেই না পামো, ছেড়ে দিবা তুমি।
আমি ছেড়ে দেবো না, যাও। তুমি একবার পেট্রোল তুলে দিও না, পাও নামে দিয়ে থিও। হ্যাঁ হ্যাঁ যাও, পাও নামে দাও। হ্যাঁ, একটা সাইকেলের ভরাই বলে আমি সহ্য পাই।
হ্যাঁ এই যে যাও, হ্যাঁ এক পাও দিয়ে এক পাও দিয়ে ঘুরে ঘুরে দাও, যাও ঘুরে ঘুরে, হ্যাঁ যাও ঘুরে ঘুরে দাও, ঘুরে ঘুরে দাও না, সাইকেল চালাতে গেলে ঘুরে ঘুরে হেঁকা নাকবো।
হ্যাঁ কেমন?
এক পাও যেবারে গেলা না এখন, হ্যাঁ ওপরে দাও, এক হাত যাইবে এলান খোরাইবে, হ্যাঁ এবারে দাও, হুম হ্যাঁ। এত লম্বা মানুষ ছোট্ট একটা সাইকেল তাই বলে পায় না। হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে এবারে দেবে, হ্যাঁ এবারে কাজ করে রাখ মুরা
একজন ধরলে
সাইকেলটা এমনি নিয়ে হাত দিয়ে ধরে নিয়ে যাও, ধরে নিয়ে যাও।
ধরে তো নিয়ে যাওয়ার পাই
হ্যাঁ না ওটা একটা কৌশল, ওটা একটা ভারসাম্য
পাই না।
পাইবে পাইবে। ওই ছায়ার মধ্যে যাও, ছায়ার মধ্যে যাই আস্তে আস্তে। আর আর দু ধর তো
আমার যেন পড়ে যায় এ ছাগলের বাচ্চা হওয়ার আগে পাই না।
এমনি পাই না ছাগলের বাচ্চা, ধর হর, আমি এমনি পাইতেছি না। সাইকেল চালা শিখতে যায় যদি ছাগলই জরিমানা না দিলে মানুষের,
চাইলে সাইকেল চালা শিকা যাবো।
তাহলে সাইকেল চালা শিখা দেবো।
ধরো ধরলে কিন্তু ভাই আমি একজন ধরো হ্যাঁ ধরো লাগে এই সাইকেল ধরো ধরো।
আরজু আরজু কিভাবে শিখছিস?
আমি ওই এক প্রথমে শিখছি হলো স্বামী একটা ছোট সাইকেল ছিল ওইটা, তারপরে এইটা, তারপরে আব্বু একটা সাইকেল কিনে দিয়েছিল ওইটা,
একলা একলাই? হ্যাঁ ওই যে ওই যে ওইভাবে ওই যে খুচুর খুচুর করে চালা অনেক আগে।
একবারে বড় পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ
ধরলে কিন্তু পাইব, ধরলে বা মুখ ধরে না এরা। এ ভাই তুমি ধরো ভাবি ভিডিও মারতে হবে বলো। ধরো আল্লাহ, না না আল্লাহ
ওর ইচ্ছা খুব সাইকেল চালাবে, সাইকেল চালার খুবই শখ আর কি, যে সাইকেল চালা শিখবো। না সাইকেলিং করবো দরকার হলে, তুমি সাইকেল চালা শিখলে এরকম দুইটা সাইকেল নেবো, সকালবেলা ওইটা বো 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 করে ঘুরবো সাইকেল নিয়ে। এটাকে বলা হয় সাইকেলিং, স্বাস্থ্য ভালো থাকবো।
সাইকেল চালা শিখলে
স্কুটি নিবে? হ্যাঁ, তাকে সাইকেল চালা শেখো, তারপরে স্কুটি নিও। পাইবে ওই যে আস্তে আস্তে।
ভাই এলা ভয় লাগে কইরা লাগে।
ভয় করলে সাইকেল চালা শেখে না, ওই কন্ট্রোলিং ওটাই। জোরে যখন পা তুলে দিবে তখন জোরে চালান লাগবে, যখন জোরে ছেড়ে দিয়ে পা তুলে দিবে দেখবে যে দুই হাত গেছো গা।
ও
তাও আগে পা তুলে দেখে রে, জোরে জোরে ধাক্কা দিয়ে পা তুলে দেওয়া লাগবে। যাও সাইকেল চালা শিখলে স্কুটি কিনে দেব, যাও পাস। একরে হলুদ রঙের একটা স্কুটি কিনে দেবো, একে সুন্দর চালাইবে। হ্যাঁ ধরলে তো হবো না, তোমার ওজন বেশি না, লম্বা মানুষ, ভয় পাবো।
আটত্রিশ কেজি ওজন কোন পাই গেছে?
হ্যাঁ এই যে, হ্যাঁ যাও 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 যাক। হ্যাঁ সাইকেল চালা চালা শেখা ভালো, যে কোনো কাজ শেখা ভালো।
ভবিষ্যৎ কামে লাগবো।
হয়তো ভবিষ্যৎ মনে হয় একটা চাকরি হলো, গ্রামের পুষ্টি কার্যক্রমে চাকরি হলো, বা নারী শিশু উন্নয়নের চাকরি হলো, সাইকেল চালা চালা যেতে পারবা, এনজিও চাকরি করতে পারবা। এই জন্য সাইকেল চালা শেখা ভালো মেয়েদের।
ব্যায়াম চালাবার পাইলে আবার সাইকেল চালাবার পাবো না কবে?
ব্যায়াম তিন চাহা তো গড়গড়া যায় না। হ্যাঁ এই তো, হ্যাঁ যাও। এই দুই জায়গা যন্ত্রটা কন্ট্রোল করাটাই হলো আসল কথা। এই যে কন্ট্রোল করা শিখলেই পরে পাওয়া যাবে। বাইরে প্রচন্ড রোদ উঠে গেছে, আর এখন আমরা হচ্ছে অবসর সময় কাটাইতেছি। অবসর সময় আপনাদের এই ভিডিওটা করে দেখাচ্ছি। অবসর সময়টা হলো এরকম যে আমাদের দেশে তো নেটওয়ার্ক নাই, আপনারা সবাই জানেন। এই সময় আর কি করি, নাজমিন বলতেছে একটু সাইকেল চালা শিখি, শেখো। অবসর সময় টাইম পাস করতেছি, অবশ্য ভালো লাগতেছে, প্রকৃতিও দেখতেছি, একটু রেস্টও নিতেছি। কাজ কাম নাই, একেবারে নাই। ছয় দিন থেকে বসা আমি, কোনো কাজ কাম নাই আমার। ওদেরও কাজ কাম নাই, শুধু মা রান্না করে আর নাজমিন একটু টুকটাক রান্না করলে করে।
সারাদিন এইভাবে ঘুরে বেড়াই বর্তমান। একটা জিনিস আর একটা ভালো হয়েছে, ইন্টারনেট না থাকা না ভালো হয়েছে। দেখো যান্ত্রিক জীবনটা না বন্ধ হয়ে গেছে না? হ্যাঁ, এখন মনে হয় দুনিয়া আগের দুনিয়া চলে গেছি আমরা। এখন কারেন্টটা বন্ধ করে দিলে তাই হয়, তাই হেরিকেন আর না কূপের বাতি জ্বালায়া চলা লাগবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Lr agro র সঙ্গে থাকেন। Lr agro র ভিডিওগুলো কেমন হয় সেটা জানাইন। আর নাজমিন দেখি কীরকম পারে সাইকেল চালাতে, আর যাক এভাবে আস্তে আস্তে শিখতেই থাকুক, একদিনে তো আর হবে না।
সারাদিন না খায়া সাইকেল চালাবো।
হ্যাঁ, একদিনে তো আর হবে না, এরকম একটু সময়ের দরকার।
মনে পাঁচ দিন চলাই শিখছে, এখন এখন এই পাশ থেকে একবার ওই পাশ পর্যন্ত গেছি।
যারা এখন সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করে দিবেন।
ছাগল দেখলে কেউ ভয় পায়।